ও জি।
নমস্কার।
এরপরে লাইনটা ওভার হয়ে যাচ্ছে, লাইনটা আগে ও বাড়ি।
যে মারা গেছে, ও।
আচ্ছা, এই পয়েন্ট লাগে ও না, ও তুমি রাখতে দেও না। ওগুলো, ওগুলো, ও ভাষা গেল। আমার বাড়ি সে না, বইতে পারো, মূল ওই, আমরা মূল মানুষ। ও দিন তাই ফোন করতে করতে, এই তো আমরা মুফতি মানুষ, তাই কদিন ফোন করছো, ইটা আর গুরুত্ব দিছেন না। আর তো ভাই গরু গেছে, জুড়ি দিতে গিয়ে তারা নিয়ে গেছে, আর ভাই মনে করছে তো বাইক উড়িয়া পড়ে গেছে মনে করে। ও, ওগুলো তোলা গেছে, তো হিও না।
মানে চিপরসাঙ্গন যে মানুষজন যে মরিলে, ন? তো চেকটো কেতিয়া পাব টকাটো? আচ্ছা। এইবিলাক কি আপোনালোকে ডিপাৰ্টমেণ্টৰ ফালৰ পৰা দিয়ে না ডিচি অফিচৰ পৰা দিব? বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায় এবং ওনার ভাই গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। বিশেষ করে এই যে বর্তমান যে পরিবেশ, সেটা সম্পূর্ণভাবে দেখতে পারলাম যে বিশেষ করে ডিপার্টমেন্টের কিছু নেগলিজেন্স, অর্থাৎ ফিল্ড লেভেলে যারা যেগুলো স্টাফ যেগুলো আছে, এই অঞ্চলের মানুষ অনেকবার ফোন করেছিলেন, কিন্তু সামান্য ব্যাপারে রেসপন্স না দেওয়ার জন্য আজকে এই অবস্থা, আজকে একটা মানুষের মৃত্যুবরণ হতে হলো। তাই দুঃখজনক ব্যাপার। এই বিশেষ করে লাইনম্যান থেকে শুরু করে যারা আছেন, যারা মানে ফিল্ড লেভেলে যারা কাজ করছেন যারা, আমি এটাকে বলেছি যে ইতিমধ্যে এর উপর ব্যবস্থা নেওয়া হোক এবং অন্তত যেগুলো মানুষের ছোটখাটো যেগুলো সমস্যা আছে, বড় সমস্যা হলে বড় সমস্যা দেখা দেবে, ছোট সমস্যা হলে মানুষ লাইনম্যানকে ফোন করবে, মানুষ ছোটখাটো সমস্যা হলে ফোরম্যানকে ফোন করবে, অর্থাৎ ছোট ছোট মানুষকে ফোন করবে, ফোন করে ওরা এসে যাতে সেই সমস্যাগুলো সমাধান করে। কিন্তু আজকে এই সামান্য ভুলের জন্য আজকে মানুষের জীবনটা গেল। তাই আমরা মর্মাহত, মর্মাহত। তার আত্মার চিরশান্তি কামনা করছি, পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং সামনের দিন যাতে সুষ্ঠু সুন্দর পরিবেশ হয় এবং ডিপার্টমেন্টে যারা নেগলিজেন্সির জন্য এরকম ঘটনা হলো, ওদের উপর যাতে বিহিত ব্যবস্থা নেওয়া হয়, ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য ডিপার্টমেন্টকে আমি বলেছি। ইতিমধ্যে আমরা দেখেছি সরকারের তরফ থেকে অনেকগুলো স্কিমের মাধ্যমে অনেক টাকা দেওয়া হয়েছে, অনেক টাকা দেওয়া হয়েছে।
বলতে গেলে মানে অনেক টাকা, যেগুলো আমরা চিন্তা করতে পারি না। সেই টাকাগুলো ফিল্ড লেভেলে ঠিক ঠিকভাবে ব্যবহার হচ্ছে কি হচ্ছে না, সেটা হচ্ছে কি বড় ব্যাপার। আজকে বিধায়ক হিসাবে আমার দায়িত্ব, এই অঞ্চলের জনপ্রতিনিধির দায়িত্ব যে যদি কোনো জায়গায় যদি কাজের লাইন যদি একদম ঝুলন্ত অবস্থা থাকে, সেটাকে কীভাবে কেবল করে সেই অঞ্চলের মানুষকে কীভাবে সেফগার্ড করা যায়, এই অঞ্চলের জনপ্রতিনিধির দায়িত্ব। তাই জনপ্রতিনিধিরা এবং আমি মনে করি যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তারাই যদি সক্রিয় না থাকে তাহলে এরকম ঘটনা হবে। তাই যে বা যাদের নেগলিজেন্সি এরকম হয়েছে, যাদের বিভাগে যাদের উপর দায়িত্ব আছে, ওদের উপর ব্যবস্থা নেওয়া হোক। এবং আমি ইতিমধ্যে ডিজিএমকে বলেছি যে এইরকম যেগুলো ফোল যেগুলো আছে, ইমিডিয়েট সেগুলো রেকটিফাই করার জন্য।
স্থানীয়দের অভিযোগ
আমি আপনাদেরকে বললাম, লাইনম্যানের নেগলিজেন্সির জন্য আজকে এরকম ঘটনা হয়েছে।
তাকে চাকরি থেকে বরখাস্ত করার দাবি উঠেছিল, কিন্তু এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
ফ্লাড এফেক্টেড এরিয়া, যদিও ফ্লাডের সময় লাইন কাটা হয়, কিন্তু ফ্লাডের সময় অনেক ঘটনা হয়, অনেক সময় নৌকার ইয়ে লেগে যায়, অনেক সময় অনেক ঘটনা, অনেক মানুষ মারা গিয়েছে ফ্লাডের সময়। তার আগে যাতে এগুলো problem sort out করা যায়, অন্তত আজকের দিনে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেকটা লাইনকে কেবল করা হবে। আসাম সরকার সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেকটা লাইনকে কেবল করা হবে। অর্থাৎ কেবল দিয়ে করলে আমাদের ঝুঁকি যেগুলো আছে সেগুলো 95% কমে যায়, মানুষের জীবন রক্ষা হয়। সে সময় সরকার সিদ্ধান্ত নিয়েছে যে মানুষের জীবনের নিরাপত্তা, সেই সময় দেখা যাচ্ছে ডিপার্টমেন্টাল যারা লাইনম্যান আছেন, যারা আছেন, যারা ওদের নেগলিজেন্সির জন্য মানুষ মারা যাচ্ছে, তাই জন্য ওদের উপর বিহিত ব্যবস্থা নিতে হবে। ইতিমধ্যে আমি বিভাগীয় কর্তৃপক্ষকে আমি বলেছি।